আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আইন হরফটি পড়ে মিষ্টির উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আইন হরফটি পড়ে মিষ্টির উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন এবং আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ থাকবে শনিবার অথবা মঙ্গলবারে ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় পরামর্শ থাকবে আপনারা অবশ্যই বাজার থেকে এক দামে কিছু মিষ্টি ক্রয় করে এনে এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি বাজার থেকে 250 গ্রাম অথবা 500 গ্রাম মিষ্টি ক্রয় করে নিয়ে আসছি, আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা যে মিষ্টিটা ক্রয় করে নিয়ে আসছি ওই মিষ্টিটা আমাদের মুখের সামনে কোনো পাত্রে রাখবো। রাখার পরে তিনবার ইস্তিগফার পড়বো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ সহ আমাদেরকে এই আমলটা শুরু করতে হবে। আর হ্যাঁ, এই আমলটা করার জন্য অবশ্যই আমাদেরকে তাসবিহ গণনা করার একটা মেশিন ব্যবহার করতে হবে অথবা তাসবিহ দানা ব্যবহার করতে হবে। আর আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না, একই বৈঠকে বসে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। তাসবিহ হাতে নেয়ার পরে বিসমিল্লাহ বলে আইন হরফটি পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। আইন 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 আইন। এই নিয়মে 700 বার আপনাকে এই আইন হরফটি পড়তে হবে। আবারও বলছি, আইন হরফটি আরবি যতগুলো হরফ আছে, 29টি হরফ আছে, এর মধ্যে একটি আইন হরফ আছে। এই হরফটি 700 বার পড়তে হবে। যখন 700 বার আইন হরফটি পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা বাজার থেকে যে মিষ্টি ক্রয় করে নিয়ে আসছি, ওই মিষ্টির উপরে 3টি ফু অথবা দম করতে হবে। তবে এখানে অবশ্যই একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আমরা যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মাতা পিতার নাম উচ্চারণ করে এরপরে এই মিষ্টিতে ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, 700 বার আইন হরফটি পড়ে 3টি ফু দেওয়ার পরে একবার দুরূদে ইব্রাহিম পড়বেন, মিষ্টিতে আরো 2টি ফু অথবা দম করে নেবেন, মোট 5টি ফু দিয়ে এই আমলটা কমপ্লিট করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব আইন হরফ পড়ে মিষ্টিতে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে মানুষকে বাধ্য করার একটি আমল। কেউ যদি চায় যে সে আমাকে মহাব্বত করুক, ভালোবাসুক, কোনো ছেলে যদি চায়, কোনো মেয়ে যদি চায়, কোনো স্ত্রী যদি চায়, কোনো স্বামী যদি চায় যে তার স্ত্রীকে বশ করতে হবে, নিজের আয়ত্তে রাখতে হবে, অথবা স্বামী যদি চায়, স্ত্রী যদি চায় স্বামীকে নিজের আয়ত্তে রাখতে, অথবা প্রেমিক ভালোবাসার মানুষ সে যদি চায় যে তার মহাব্বতের মানুষকে নিজের দিকে বাধ্য করে রাখবে, তাহলে এই আমলটা আপনারা করতে পারবেন। আর যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ 100% এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। তবে হ্যাঁ, নাজায়েজ ভাবে নাজায়েজ কাজে কোনো রকম এই আমলটা আপনারা ব্যবহার করতে পারবেন না, এজন্য আপনাদেরকে অনুমতি দেয়া হবে না। আর এজন্যই আপনাদেরকে অনুরোধ করছি, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।